নমস্কার বন্ধুরা, চুমকি রন্ধনশালায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি শেয়ার করব chirer dudh pulirecipe। চালের গুঁড়ো ছাড়াই ঝটপট এই chirer dudh pulirecipe বানিয়ে ফেলা যায়, আর খেতেও হয় নরম তুলতুলে আর ভীষণ সুন্দর। চিড়ের দুধ পুলি বানানোর জন্য আমি প্রথমে দেড় কাপ চিড়ে নিয়ে নিয়েছি, আর এখন সেটা জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। জল দিয়ে ধুয়ে নেওয়ার পর এর মধ্যে সামান্য জল দিয়ে ভিজতে দেব দশ থেকে পনেরো মিনিট। এমন করে জলটা দেব যাতে চিড়েটাও ভিজে যায় আর এক্সট্রা জল না থাকে। যতক্ষণ চিড়েটা ভিজে যাচ্ছে ততক্ষণে আমি ভেতরের পুরটা তৈরি করে নিচ্ছি। তার জন্য দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে নারকোল কোড়া আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে খেজুরের গুড়। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি দু চামচ গুঁড়ো দুধ। খুব ভালোভাবে নাড়াচাড়া করে জলটা শুকিয়ে নিতে হবে যতক্ষণ না এটা শুকিয়ে আসে আর একটু আঠা আঠা ভাব হয়ে যায়। পুরটা তৈরি হয়ে গেছে। এবার একটি পাত্রের মধ্যে ঢেলে পুরটা আমি ঠান্ডা করে নেব। আর এইদিকে চিড়েও খুব সুন্দরভাবে ভিজে গেছে আর এর মধ্যে এক্সট্রা জলও কিন্তু নেই। এবারে এই চিড়েটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। এমনভাবে মেখে নিতে হবে যাতে এর মধ্যে কোনো দানা দানা না থাকে। মোটামুটি খুব ভালোভাবে মেখে নেওয়ার পর আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি তিন চামচ ময়দা। ময়দাটা কিন্তু কখনোই বেশি দিয়ে ফেলবেন না, তাহলে পিঠের স্বাদ ভালো হবে না। তার জন্য চিড়েটা যতটা সম্ভব পরিমাণ মতো জল দিয়েই ভেজাবেন। তারপর ময়দাটা মাখিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে ঘি। ঘি দিয়ে এটাকে আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। আর ঘি দিলে পিঠে নরম হবে আর খুব সুন্দর ফ্লেভার আসে। খুব নরম তুলতুলে করে মেখে নিয়েছি। এবার হাতের মধ্যে ঘি লাগিয়ে এইভাবে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। লেচি কেটে নিয়ে এইভাবে দু হাতের সাহায্যে গোল পাকিয়ে নিয়ে তারপর পুলি বানিয়ে নিচ্ছি। খুব পাতলা পাতলা বাটির মতো দেখছেন আমি পুলিগুলো বানিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে পুর দিয়ে মুখটা খুব ভালোভাবে বন্ধ করে দিচ্ছি। খুব সুন্দরভাবে মুখটা বন্ধ করে দিলাম। এরপর আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন বানিয়ে নিতে পারেন। আমি এখানে একটা ডিজাইন বানিয়ে দেখাচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন বানাতে পারেন। তবে এমনভাবে বানাবেন যাতে না মুখটা খুলে যায়। একটা আমার বানানো হয়ে গেছে। এইভাবেই আমি সমস্তগুলো বানিয়ে নেব। সমস্ত পুলি পিঠে আমি বানিয়ে নিয়েছি। আর এইদিকে আমি এক লিটার দুধ আগে থেকেই জাল করতে বসিয়ে দিয়েছিলাম। এবারে দুধটাকে খুব ভালো করে জাল দিয়ে আমি তিন ভাগের দু ভাগ করে নেব। দুধটা খুব ভালো করে জাল দিয়ে তিন ভাগের দু ভাগ হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা পুলিগুলো। চালের গুঁড়োর পুলি সেদ্ধ করতে যতটা সময় লাগে এতে কিন্তু ততটা সময় লাগবে না, প্রায় আট থেকে দশ মিনিটের মধ্যেই কিন্তু পুলিগুলো সেদ্ধ হয়ে যাবে। পুলিগুলো দেওয়ার পর হালকা হাতে আমি নেড়ে নিচ্ছি এভাবে, যাতে করে পুলিগুলো ভেঙে না যায় আবার নিচেও না ধরে যায়। এবারে দিয়ে দিচ্ছি দুটো ছোটো এলাচ। ছোটো এলাচটাকে আমি মুখ ফাটিয়ে দিয়ে দিলাম। এখানে এলাচটা দিলে এলাচের একটা খুব সুন্দর ফ্লেভার আসবে। আর মিডিয়াম ফ্লেমে আমি আট থেকে দশ মিনিট ফুটিয়ে নিচ্ছি। আস্তে আস্তে দুধটা এরকম ঘন হতে শুরু করবে আর পিঠেগুলো সুন্দর সেদ্ধ হয়ে যাবে। নামানোর ঠিক আগে গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে আমি দিয়ে দিচ্ছি খেজুর গুড় হাফ কাপ পরিমাণে। তারপর গুড়টাকে আলতো হাতে মিশিয়ে দিয়ে ফ্লেমটাকে বন্ধ করে দেব। গুড়টা কখনোই আগে দেবেন না, না হলে কিন্তু দুধটা কেটে যেতে পারে। আর গুড়টা দেওয়ার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখবেন। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি চিড়ের দুধ পুলি। দেখতেই পাচ্ছেন দেখতে কতটা সুন্দর হয়েছে আর নরম তুলতুলেও হয়েছে। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করবো নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাবো নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।